হ্যালো এভরিওয়ান, সবাইকে কচিররন্ধনশালা পেজ থেকে স্বাগতম। আজ তোমাদের recipe দেখো ছাদে, চলো যাওয়া যাক ছাদের উপর। এই তো চলে আসছে ছাদের উপর। এটা আমরা একটা রুমের ভিতরে ঢুকছি, এটা বাদামালার রুম। আর আমাদের ছাদের চাবিটা খুঁজে পাচ্ছিলাম না। আর এই বস্তাগুলো দেখছি ওগুলো সব বাদাম। বাদামালা রুম বলতে বাদাম যারা বিক্রি করে তাদেরকে বলছি বাদামালা। ওনারা একটা রুম ভাড়া নিয়েছে আমাদের ছাদে, তো ওখানে থাকে, এখানে বাদাম বানায়, মানে বানায় বলতে বাদাম ভাজে, মানে যা বাদামের যা কিছু করার দরকার তাই ছাদের উপরে করে। এখানে খোলামেলা জায়গা আছে তাই। তারপর ওনারা মাথা করে নিয়ে যায় এটা বিক্রি করার জন্য। তো দেখো কীভাবে বানাচ্ছি, যে বস্তা ভরা সব বাদাম, দেখো ভাজছে ওনারা। এখানে ভাজে, তারপরে এখানে সব কিছু করে। দেখো কত সুন্দর করে আমাদের ছাদে গাছগুলো লাগিয়েছি। তোমরা ছাদে, আমরা এই পাশে আমরা অবশ্য বিকালবেলা উঠি খাওয়া দাওয়া করি কিছু টুকটাক। এই দেখো বস্তা ভরে বাদাম নিয়ে যাচ্ছে, উনি যাচ্ছে চুলার পাড়ে বাদাম ভাজার জন্য। দেখো মাশাআল্লাহ কতগুলো কবুতর, আমরা কবুতরও পালি ছাদের উপর। আর এই যে বাদাম বিক্রি করছে ওনারা আসলে অনেক কষ্ট করে, আমরা দেখি না তো, আমরা দেখি শুধু বাদাম বিক্রি করে, আমরা বাদাম কিনে খাই, কিন্তু ওনারা প্রচুর পরিশ্রম করে। দেখো আবার বাদাম ভাজছে, চাল ভাজছে। দেখো এই যে বাদাম সিমের বিচি, এখন চাল ভাজবে। দেখো আসলে আমরা ভিতরের জিনিসটা কেউই দেখি না, তো ওনারা আসলে অনেক কষ্ট করে। আমাদের বাসায় গেলে আমরা দেখি ছাদের উপর উঠলে দেখা যায়, দেখো উনি কী করছে।
এটা কি বানাবেন?
বাদাম পাপড়, বাদাম পাপড়।
মাছ? ও বাদাম পাপড়।
ওনাকে জিজ্ঞেস করছে আপনি কি মাছ ভাজতেন কি না। আসলে মাছ না, উনি ভাজছে বাদাম পাঁপড়, যেটা আমরা খাই পাপড় হিসাবে, ওটা ভাজছে। দেখো আবার আমাদের বা ছাদের উপর পুঁই শাক আলু শাকও আছে, আমরা নিয়ে যাই, এগুলো রান্না করে খেতে খুবই মজা, নিমেষে গলে যায় চুলায় দিলে। অনেকগুলো পেয়ারা গাছ দেখো, ছোটো ছোটো এখনও পেয়ারা গাছগুলো। মেহেদি গাছ আসে মাশাআল্লাহ অনেক বড় বড়। তো আমি মূলত তোমাদেরকে দেখি দেখাতে আসছি ছাদের উপর এই বাদাম বিক্রি করে ওনারা কীভাবে কী করে। ওনারা এখানে বাদাম ভাজে, আবার এখানে চেলে নেয়, পরে এখানে খাওয়া দাওয়া করে, এখানে রান্নাবান্না করে, এখানেই ঘুমায়। তো এই দেখো ওদের রুমটা দেখো কত ছোটো রুমে গিজিমিজি করে সবাই একসাথে থাকে। ওই যে তখন দেখলাম না বাদাম পাপড় লাগছে, ওগুলা মেলে দিচ্ছে ছাদের উপর। এই জন্য তো বলি ঘরে যেটা খাবার সেটা স্বাস্থ্যসম্মত। তারপর তো ওনারা এগুলো বিক্রি করে টাকা উপার্জন করে শরীর সংসার চালাচ্ছে, তাই না? ওদের জীবন আসলে অনেক কষ্টের। তো দেখো আমার মাও আবার নাস্তা নিয়ে আসছে আমার জন্য ছাদের উপর। তো এখন কী করবো, চলো মায়ের সাথে নাস্তা খাওয়া যাক। আর তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো আর বাদাম কীভাবে পাচ্ছি তা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকের মতো এতটুকু, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।